জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে নানা কিসিমের মিষ্টি তুলে দেওয়ার দেদার আয়োজন হয়েছে বর্ধমান শহরের একটি মিষ্টির দোকানে। এবারে তাদের চমক জামাই স্পেশাল থালি। এক এক প্ল্যাটারে পনেরো থেকে কুড়িটা মিষ্টি দিয়ে সাজানো রয়েছে। এতে রয়েছে প্রদীপ, সুপারি, কুলো, কলা, আম, লিচু সহ আরও নানা আকারের মিষ্টি। দামও নানা রকম। মধ্যবিত্ত শ্বশুরের কথা মাথায় রেখে যেমন আড়াইশো টাকার থালি রয়েছে, তেমনি বিত্তশালীদের জন্য রাখা রয়েছে সাড়ে তিনশো থেকে চারশো টাকার থালি।
জামাই ষষ্ঠী আকর্ষণ আছে যেটা হচ্ছে কম্বো থালা, যেটাতে তার মধ্যে আছে পান আছে, সুপুরি আছে, প্রদীপ আছে, ইলিশ মাছের পেটি আছে, তার সঙ্গে আরও ভ্যারাইটিস মিষ্টি আছে, দিয়ে একটা কম্বো প্যাক আছে। সেটা হচ্ছে নর্মাল মানুষ যারা গরিব মানুষ তাদের জন্য আড়াইশো আছে, তিনশোরও আছে, আবার আপনার সাড়ে তিনশো টাকারও আছে। বিভিন্ন রকম রেটে রাখা হয়েছে, সবাই যেন নিতে পারে এই উপলক্ষ করে আমরা এই রেটটা রেখেছি।
ডায়াবেটিক জামাইদের কথাও ভোলেননি, তৈরি হয়েছে কম মিষ্টির নরম পাকের মিষ্টি।
কম মিষ্টি তো রাখতেই হবে, কারণ তো ম্যাক্সিমাম সুগারের রুগী এখন, সেই জন্য কম মিষ্টির ওপর আছে, সুগার ফ্রি একদম আছে, যেটা স্টিভিয়া সুগার দিয়ে তৈরি করা। আর বাকি যেটা আছে চিত্তরঞ্জন আছে, দুধ দুধ কালাকাঁদ আছে, গুড়ের একটা প্রপার শুধু গুড় দিয়ে সন্দেশ করা আছে, একটা খেজুর গুড় দিয়ে, সেইগুলো মিষ্টি কম দিয়েই করা আছে।
তাই মিষ্টি কিনতে এসে ফিরতে হচ্ছে না কাউকেই।
এখান থেকে একটা মিষ্টির প্ল্যাটার নিলাম, থালি, বিভিন্ন টাইপের মিষ্টি সেখানে দেয়া আছে, সেটার একটা থালা নিলাম।
জামাই ষষ্ঠীর মিষ্টির বাজার কেমন?
মিষ্টির বাজার খুব ভালো। ইনফ্যাক্ট এখন তো বিভিন্ন রকম দেখনদারি যেহেতু বেশি, সেহেতু বিভিন্ন ডিজাইনের মিষ্টি তো রয়েছেই, তার সাথে ডায়াবেটিক পেশেন্টদের জন্য বিভিন্ন সুগার ফ্রি মিষ্টি, রসগোল্লা থেকে কালাকাঁদ থেকে আরও ভ্যারাইটির মিষ্টিও নেতাজি মিষ্টান্ন ভাণ্ডার করেছে, সেটাও দেখতে পাচ্ছি।
জামাইয়ের মনোহরণ করতে দোকানে সাজানো হচ্ছে চিলি রসগোল্লা, আম রসগোল্লা, স্ট্রবেরি অরেঞ্জ রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া, পোস্তর লাড্ডু সহ আরও রকমারি মিষ্টি। Bureau report, the wall.